নমস্কার বন্ধু, আমি সনৎ, আমার চ্যানেল sanat social. আমি আপনাদেরকে বিচার ব্যবস্থা এখন কিভাবে এগিয়ে যাচ্ছে পরিস্থিতির উপরে নির্ভর করে সেইগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা বিচার ব্যবস্থার উপরে আস্থা হারাবেন না। আপনাদের যা ঘটনা ঘটুক না কেন, যাই কিছু হোক, আপনারা বিচারের উপরে আস্থা রাখুন এবং বিচারের কাছে আসুন, আপনারা সঠিক বিচার পাবেন। আমার ভিডিওর উপরে আপনারা নজর রাখুন এবং দেখুন, অনেক কিছু জানতে পারবেন। Thank you so much.
Where is the BDO? What is the name? আপনার নাম কি?
Anshuman Dutta madam.
এই ব্যালট পেপার গুলো চিনতে পারছেন?
ম্যাম, আমার কাছে ফর্ম 7 আছে, যেটা দেখে ব্যালট পেপার তৈরি হয়, সেটা দেখে নামগুলো মিলিয়ে আমি বলতে পারবো ম্যাডাম।
না, নামগুলো মেলানো না, এখানে আপনি এই ব্যালট পেপার গুলো প্রিসাইডিং অফিসারের কাছে দিয়েছিলেন কি? সিরিয়াল নাম্বারটা দেখুন।
ম্যাম, প্রিসাইডিং অফিসার আমার 222টা বুথ, তার মধ্যে 222টা এই বুথের যিনি প্রিসাইডিং অফিসার আছে তার নামগুলো আমার কাছে, তার সিরিয়াল নাম্বার তো মিলছে না।
না, এই পার্টিকুলার এই সিরিয়াল নাম্বার এই বুথের নয়।
প্রিসাইডিং অফিসারের ডায়েরিতে ম্যাম, মানে ওই বুথের জন্য একটা রেসপেক্টিভ বুথের জন্য
অন্য কোনো বুথের জন্য হবে, সেটা আপনি দেখুন, কোনো না কোনো বুথের জন্য তো হবে।
ম্যাম সেটা বলা খুব মুশকিল, কারণ পিছন দিকে কোনো প্রিসাইডিং অফিসারের সই নেই।
এবং কিছু ইউজড
প্রিসাইডিং অফিসার সই নেই।
ম্যাম এটুকু বলতে পারি না,
আছে, কিছু আনইউজড আছে।
না, ইস্যু করা হয়নি ma'am.
কোনো ব্যালট পেপার আমাদের ওখানে Rejinagar police স্টেশনে আমার যতগুলো কমপ্লেন পড়েছিল, ম্যাক্স আমি 15টা রিপোলের কমপ্লেন আমার কাছে পড়েছিল, আমি 15টাতেই রিপোল করেছি। তো সুতরাং আমার কাছে যদি এরকম কোনো কমপ্লেন ম্যাম আসতো, আমি আপনাকে অ্যাসিওর করছি তাহলে আমি এটাকে রিপোল করতে পারতাম, কিন্তু আমার কাছে স্যার ম্যাম এরকম কোনো কমপ্লেন
এটা কোথাকার কোন বুথের?
আমি ম্যাম এটা প্রথম কথা হচ্ছে ম্যাম এটা সিরিয়াল নাম্বার মিলছে না।
সিরিয়াল নাম্বার আপনার বুথের সঙ্গে মিলছে না, কোনো না কোনো বুথের সাথে তো হবে।
না ম্যাম, একটা ওই যে বুথটা অ্যালটেড বুথটা, মানে ধরুন ম্যাম একটা কাশীপুর গ্রাম পঞ্চায়েতের 3 টায়ার আছে তো, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ওই 3 টায়ারের যে সিরিয়াল নাম্বার গুলো আছে তার কোনোটার সঙ্গে এই সিরিয়াল নাম্বার গুলো মিলছে না।
There is no allegation that they have collected some ballots,
অন্য কোনো বুথের সাথে মিলছে?
যেটা ম্যাম আমার
and if those ballots were produced to the at the time of post-poll scrutiny, surely there would have been repoll, because already other 15 constituency there has been repoll. So in this constituency that would not have been differed. But there is no mentioning that they have any ballot paper with them. Though they in paragraph 3 they have said that on 9th they have got the ballot papers. Now, my lord, kindly come page 20. What is the representation? Is there any?
Presiding officer diary.
There is no such incident.
Averment that they have.
No incident recorded.
Ma'am আমি একটু বলবো ma'am?
In which booth did all this thing happen, Mr. Ahmed? Yes. Which booth? These are originals issued by him or not?
This is 11 and 12. Written over there.
How can it be that he cannot identify it?
Sir, matching.
Matching?
Yes.
And such a small thing, then I don't know, Mr. Mahato. How is the officer working?
Sir, 751 থেকেই দেখাতে হবে।
Mr. BDO, have you followed? Why is it taking so difficult, so time taking for you to just identify this thing and say whether these ballots were issued by you or not?
Ma'am, এখানে কিন্তু কোথাও ম্যাম প্রিসাইডিং অফিসারের কোনো সই ব্যালট পেপারের পিছনে নেই।
আপনি কি ইস্যু করেছিলেন না করেননি? আপনার রেকর্ড কি বলছে?
ম্যাম, এই সিরিয়াল নাম্বারটা যেটা দেখা যাচ্ছে, এই সিরিয়াল নাম্বারটা
আপনি ইস্যু করেছেন এই সিরিয়াল নাম্বার গুলো?
হ্যাঁ।
করেছিলেন?
আপনি ইস্যু করেছিলেন?
এটা ইস্যু ম্যাম ওরকম ভাবে বলা মুশকিল যে আমাদের এন্ড থেকে হয়েছিল।
আপনার এন্ট্রি আছে তো?
এই সিরিয়াল নাম্বার গুলো ম্যাম এইখানটায় যে বুথ আছে সেখানটায় ম্যাম, এখানে তো প্রিসাইডিং অফিসারের সই নেই এটা।
কি করে বলুন? না থাকলো প্রিসাইডিং অফিসারের সই, কিন্তু এই ব্যালট পেপারস গুলো বাইরে কি করে বেরোলো? এগুলো হয় আপনার কাছে থাকবে, না হলে প্রিসাইডিং অফিসারের কাছে থাকবে, আর না হলে সিলড এনভেলপের মধ্যে থাকবে।
প্রিসাইডিং অফিসারের হ্যাঁ।
এটা বাইরে কি করে এলো?
ম্যাম, এটা তো প্রিসাইডিং অফিসারই বলতে পারবে ম্যাম, কারণ যখন একটা বুথে একটা প্রিসাইডিং অফিসার চলে যায় এবং ব্যালটের
আপনি তো কিছু ব্যালট পেপার প্রিসাইডিং অফিসারকে দিলেন, কি কি দিলেন সেগুলো আপনার কাছে রেকর্ডে আছে?
হ্যাঁ। হ্যাঁ।
যেগুলো প্রিসাইডিং অফিসার ব্যবহার করলো সেগুলো ওনার রেকর্ডে আছে?
হ্যাঁ।
এবং উনি আবার আপনাকে ব্যাক করে দিচ্ছেন।
কিন্তু ম্যাম, আমাদের প্রিসাইডিং অফিসার ডায়েরির মধ্যে যে সংখ্যাগুলো মেলানো হচ্ছে তার মধ্যে ম্যাম আমরা ডিসক্রিপেন্সি, ওখানে কাউন্টিং এর সময় তো উনি কিছু বললেন না, বা উনি ওখানে তো কিছু বোঝা মিলছে, মানে ডিসক্রিপেন্সি পাওয়া যাচ্ছে না, টোটাল সংখ্যা তো ম্যাম মিলে যাচ্ছে।
আপনি যখন ফেরত দিচ্ছেন প্রিসাইডিং অফিসারের থেকে, তখন আপনি মিলিয়ে নিচ্ছেন না যে সব ব্যালট পেপারস গুলো ফেরত এলো কিনা?
ম্যাম, এখানে কিন্তু 5 ডিজিট আছে, এখানে ওনারা যেটা দেখাচ্ছে সেটা কিন্তু 4 ডিজিট।
মিলছে না?
Yes.
Let me see, let me see.
It matches. But kindly see the signature also matching. Presiding officer signature I have got from the form 18.
Presiding officer ma'am signature কোনো সময় ইনিশিয়াল হয় না, ওনাকে ফুল সিগনেচার করতে হয়।
Form 18 signature, form 18 the signature of presiding officer and form signature of the presiding officer.
এখানে সিরিয়াল নাম্বার রয়েছে 751 থেকে 1510।
হ্যাঁ।
এখানে দেখা যাচ্ছে 1003। তাহলে এটা তো এই ফিগারের মধ্যেই পড়ছে।
হ্যাঁ ম্যাম, পড়ছে।
তাহলে এই যে আপনি বলছিলেন 4 ডিজিট, 5 ডিজিট,
না ম্যাম, দুটো আছে, দুটো সিরিয়াল নাম্বার আছে ওখানটায়। একটা 000001 থেকে শুরু হয়েছে, একটা 750-এ শেষ হচ্ছে।
So far Gram Panchayat.
আমি তো সবগুলোই চারটে করে ডিজিট দেখতে পাচ্ছি।
ম্যাম, ওটা ডবল সিটেড বুথ, 11 12 একটা বুথে বুথের মধ্যে দুটো মানে দুটো লোকের মানে দুজন প্রার্থীর ভোট হয়েছে।
হোক না, তাতে অসুবিধে কোথায়? সিরিয়াল নাম্বার গুলো তো এখানে লেখা রয়েছে। যে ব্যালট পেপারস গুলো দিয়েছেন তার সিরিয়াল নাম্বার গুলো তো এখানে লেখা রয়েছে। সেই সিরিয়াল নাম্বার গুলো তো এই যে কাগজগুলো দিয়েছে তার মধ্যে আছে না নেই?
হ্যাঁ ম্যাম, লেখা আছে।
আছে তো?
হ্যাঁ ম্যাম।
তাহলে এগুলো বাইরে কি করে বেরোলো? আপনার কি বক্তব্য যে প্রিসাইডিং অফিসার এগুলোকে বাইরে পাঠিয়ে দিয়েছে?
ম্যাম, যখন একটা প্রিসাইডিং অফিসারকে আমরা সমস্ত কিছু দিই, ইলেকশনের প্রিসাইডিং হলের দায়িত্বে পাঠায়, তিনি উনার হলটার ইনচার্জ উনি, এবার ওনাকেই সেই দায়িত্ব মানে নিতে হবে তাহলে।
তারপর যখন প্রিসাইডিং অফিসার আপনাকে রিটার্ন করছে, আপনি তখন মিলিয়ে দেখবেন না যে সবগুলো এলো কি এলো না? এটা আপনার কর্তব্য নয়?
ম্যাম, উনি তো ওনার প্রিসাইডিং অফিসার ডায়েরিতে কোনো জায়গায় কোনো ডিসক্রিপেন্সি দেখাচ্ছেন না, সমস্ত হিসাব মিলিয়ে দিয়েছেন। আমার কাছে তো কোনো অ্যাপারেন্টলি কোনো বিষয় মিলছে না।
উনি মিলিয়ে দিয়েছেন? কিছু মিলছে না, এগুলো বাইরে কোথা থেকে এলো?
না ম্যাম, আমার কাছে তো হিসেবে উনি যা দেখাচ্ছেন যোগ বিয়োগ করে, আমার তো 222টা বুথ ম্যাম। আমার কাছে যখন প্রেশার সমস্ত বুথ থেকে আসছে, আমি তো 222টা পেপারে প্রিসাইডিং অফিসার ফার্স্ট ডায়েরি আমরা দেখি। আমরা যখন দেখে নিচ্ছি প্রিসাইডিং অফিসার ডায়েরির মধ্যে কোনো ডিসক্রিপেন্সি নেই, তাহলে সেক্ষেত্রে ম্যাম আমরা
এখানে প্রিসাইডিং অফিসার কে ছিল? সিগনেচার থেকে আইডেন্টিফাই করতে পারবেন কে প্রিসাইডিং অফিসার ছিল?
হ্যাঁ ম্যাম।
বলুন কে ছিল।
Formation.
Pradip, please hand it over to him.
নিয়ম হচ্ছে ইলেকশনের, যখন আমরা যখন প্রিসাইডিং অফিসার থাকি নিজে, আমরা ভোট করা হচ্ছে ইডি ভোটারগুলো, তখন কিন্তু নিয়ম হচ্ছে ব্যালট পেপারের পিছনে ফুল সিগনেচার করা। আমি নিজে যখন ইলেকশন ডিউটি ভোটারদের ভোট করিয়েছি, ফুল সিগনেচার করিয়েছি। এখানে উনি কেন ইনিশিয়াল করেছেন আমি বুঝতে পারছি না।
Rules
আপনি কেন দেখেননি সেটা? সেই সময় আপনি দেখে নেননি যে উনি কেন সিগনেচার করলো না? আপনি তো পঞ্চায়েত রিটার্নিং অফিসার, দায়িত্বটা এখন সব প্রিসাইডিং অফিসারের ঘাড়ের ওপর যদি আপনি চাপিয়ে দিতে চান তাহলে হবে?
না ম্যাম, আমি যেটা বলতে চাচ্ছি।
নাম বলুন আগে, প্রিসাইডিং অফিসার কে ছিল?
In the, my lord, the second page, my lord, of the Sumit
Yes, Sumit Pandey. Teacher.
Primary chicken.
Kashipur 11, 11 and 12.
11 and 12.
And was this in room number 2? Where from will you get it?
Yes.
I see the, yes. So whose signature? Form 18, the signature is initial. And even in the backside of the ballot papers, the signature is initials.
Ma'am, apparently দেখে মনে হচ্ছে ও কাছাকাছি, কিন্তু আমি ম্যাম 100% শিওর হয়ে বলতে পারবো না।
Who is it? Sumit Pandey?
এটা লেখা আছে কাশীপুর room number 2, room number 2, Parthasarathi High.
Room number 2 is Sumit Pandey.
Room number
Room Sumit
May I read?
2 ma'am, ইয়ে সুমিত পান্ডে।
আমরা কাশীপুর গ্রাম পঞ্চায়েতের 32
Sumit Pandey.
Sumit Pandey is the person.
number ও 32 নম্বর অংশের প্রার্থী। উক্ত বুথের ডাবল প্রার্থী ছিল। গত 8/7/23 তারিখে পঞ্চায়েত ইলেকশন নির্বাচন প্রথম দিকে নির্বিঘ্নে হচ্ছিল, কিন্তু টিএমসিতে দুষ্কৃতী বেলা 12টার বোম, গুলি, লাঠি ও বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের লোকগুলো ও ভোটদানের লাইনে থাকা সাধারণ মানুষকে বোম্বিং করে তাড়িয়ে দেয় ও পোলিং অফিসারকে ভয় দেখিয়ে ভোটপত্র কেড়ে নিয়ে অবাধে ছাপ্পা মারে। আমরা সিপিএম এর সমস্ত লোক প্রার্থী সহ প্রাণের ভয়ে পালিয়ে যাই। আমাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। আমরা সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে প্রকাশ থাকে যে আমাদের বুথে কোনো কেন্দ্রীয় বাহিনী ছিল না। এমত অবস্থায় মহাশয়ের বিধায় প্রার্থনা পুনরায় নির্বাচন হয় তাহার ব্যবস্থা করব।
Yes.
দেখো, মানে all the CCTV footage was there.
Yes.
Not the BDO must have not examined all those CCTV footage before not
Who signed this at the bottom of page 19?
The candidate.
No, receiving signature
Oh, received by APRO, my lord.
and the date?
Date is, my lord, 9 July.
9. 9 at the time of the post-poll scrutiny, at the time of post-poll scrutiny.
And my lord, at page 20,
Let me finish. At the time of post-poll scrutiny, all the candidates were called for. If there is any disturbance, if there is any allegations relating to snatching of ballots or anything is there, at that time they were present and they submitted this to the commissioner.
to my lord, same complaint made by other candidate
They have not mentioned.
at to the commissioner.
Yes.
This was received by the DM.
No.
Assistant Panchayat Returning Officer has sealed it. এটা কি আপনার নজরে এসেছিল 19 নম্বর পৃষ্ঠার এই যে দরখাস্তটা করেছে?
ম্যাম, আমার কাছে প্রস্ক্রুটিনির সময় ওনারা এটা নিয়ে এসেছিলেন। তো আমার কাছে প্রস্ক্রুটিনির সময় যেটা থাকে সেটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, এবং আমি আর অবজারভার স্যার মিলে ওটা আলোচনা করি এবং দেখি। সেখানে প্রিসাইডিং অফিসারের ডায়েরি যেহেতু আমরা কিছু পাইনি, আমাদের কাছে রিপোল করার মতো কোনো অপশন ছিল না।
আপনি কি সিসিটিভি ভিডিও ফুটেজটা দেখেছিলেন?
ম্যাম, সেই সময় তো সিসিটিভি ফুটেজ পাওয়া যায় না, সিসিটিভি ফুটেজ পাওয়া যায় 3-4 দিন পরে।
3-4 দিন পর?
হ্যাঁ,
Then
আর আপনার কাছে কোন রকম এই যে চিঠিটা জমা পড়লো, এটা প্রিসাইডিং অফিসারের ডায়েরি থেকে যেহেতু, সেই জন্য আপনি আর কোনো গুরুত্ব দিলেন না।
কোনো কিছু মেনশন নেই ম্যাম, কোনো না ম্যাম, আমরা গুরুত্ব দিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে থানায় জানিয়েছি, ওনারা থানায় কোনো কমপ্লেন করেননি।
থানায় জানালে কি রিপোল হতো? সেটা তো হতো না। আপনাকে তো ডিসিশন নিয়ে জানাতে হতো কমিশনকে যে আপনি কি করবেন না করবেন।
ম্যাম
কমিশনের কাছে এটা ফরওয়ার্ড করেছিলেন যে এরকম একটা চিঠি জমা পড়েছে?
আমরা ম্যাম যেটা করি, আমাদেরকে ডিসক্রিপশন দেওয়া থাকে, আমাদেরকেই বলা হয় অবজারভার যিনি আসেন তিনি কমিশনের পক্ষ থেকে আসেন, তিনি বসে ওখানে ডিসিশন নেন যে কোন যেগুলো আমাদের ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে তার মধ্যে আমাদের স্পষ্ট লেখা আছে, প্রিসাইডিং অফিসারের ডায়েরির মধ্যে যদি কিছু লেখা থাকে এবং টাইমলি টাইমলি যে SMS গুলো করা হয় সেই SMS গুলো ফলো করে আমরা যদি করি, প্রিসাইডিং অফিসার যদি 1 ঘন্টার পরে পরে আমাদেরকে রিপোর্টগুলো পাঠান, ওগুলোর মধ্যে যদি কোনো জায়গায় একটু লিখতেন যে পোল বন্ধ হয়ে গেছে বা ব্যালট পেপার স্ন্যাচিং হয়েছে বা বোমিং হচ্ছে, দিয়ে এখানে বের করে দেওয়া হচ্ছে, তাহলে ম্যাম আমরা অবশ্যই, আমরা যেমন ওখানে 15টা বুথে রিপোল করিয়েছি ম্যাম, আর আমার দুটো বুথ এক্সট্রা করতে কি সমস্যা ছিল?
এখন তো আপনার কাছে সিসিটিভি ফুটেজ আছে।
আমাদের ম্যাম কাউন্টিং হলের যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ আছে আমার কাছে।
কেন এই ভোটিং এর দিনের সিসিটিভি ফুটেজ কোথায় গেল?
ম্যাম ওই যে আমাদের কাছে সেই ফুটেজটা যে এজেন্সি করেছিল তাদের কাছে আমরা যখন এই রিপোর্ট হয় তখন আমরা ওদের কাছে পাঠাই যে সিসিটিভি ফুটেজ করা আছে, ওনারা টোটাল আমাদের কাছে দেখান যে প্রায় 112টা মতো বুথে ওনারা সিসিটিভি ফুটেজ দেখতে, মানে সিসিটিভি রিকভারি করতে পারছেন না, ওটা মিসিং আছেন
কেন পাচ্ছেন না? মিসিং মানে মিসিং কি করে হচ্ছে?
ওনারা। স্যার ম্যাম ইয়ে করেছেন, থানায় ডায়েরি করেছেন, আমরা ওনাদের চিঠি করেছি।
মিসিং মানেটা কি? ইনস্ট্রুমেন্ট গুলো নেই?
না ম্যাম, কিছুই নাই ওখানে।
কিছুই নেই?
না
যদি বলা হয় যে ডেলিবারেটলি এগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, আপনি কি উত্তর দেবেন?
ম্যাম, আমাদের যেটা ডেলিবারেটলি সরিয়ে দেওয়া হয়েছে কিনা তা ম্যাম বলা মুশকিল।
মুশকিল বললে কি করে হবে?
একটা কমপ্লেন্ট আপনার কাছে জমা পড়েছে যেখানে বম্বিং হয়েছে, ছাপ্পা ভোট পড়েছে, রিগিং হয়েছে, আপনি তার উপরে কোনো ডিসিশন নিলেন না, কারণ যেহেতু প্রিসাইডিং অফিসারের ডায়েরি থেকে কিছু পাওয়া যাচ্ছে না, আপনি ক্যামেরা যা রেকর্ডিং হয়েছে সেগুলো পাওয়া যাচ্ছে না, it is missing.
ম্যাম।
কবে মিসিংটা আপনি জানতে পারলেন?
ম্যাম, সেটা জানতে পারলাম আমরা কবে? 12 তারিখ, হ্যাঁ, 12 তারিখে, 12 তারিখে ম্যাম।
যখন ইলেকশন সব শেষ হয়ে গেল তখন আপনারা জানতে পারলেন। এর মাঝখানে আপনি কেন খোঁজ নিলেন না সিসিটিভি গুলো কোথায় গেল?
ম্যাম, আমরা ওনাদেরকে চিঠি করেছি, চিঠি
11 তারিখে ম্যাম।
কবে চিঠি করেছিলেন?
করে ওনাদেরকে বলেছি আমাদের কাজ করে সমস্ত
11 তারিখে।
হ্যাঁ ম্যাম।
কিছু জমা দিতে।
ভোট তো 8 তারিখে হলো, 9 তারিখে পোস্ট পোল স্ক্রুটিনি হলো, 10 তারিখে রিপোল হলো, 11 তারিখে রেজাল্ট বেরোলো।
হুম। হুম।
এর মাঝখানে যে এরকম একটা অ্যালিগেশন রয়েছে সেটা খতিয়ে দেখার কোনো প্রয়োজন বোধ করলেন না?
ম্যাম, আমাদের তো একমাত্র রিপোল করার একমাত্র গ্রাউন্ড হচ্ছে
Please implead the presiding officer as party respondent over here
All, both of them, both the presiding.
and let them come.
And kindly
Mr. Mahato, is there any explanation with regard to the missing of the video footage and irregularities during the voting and the counting process? So voting is also there. Last in the pill is already there. Not only this, the act provides this. There is a statutory provision in the act. And now if the allegation, and now is the excuse that the CCTVs are missing. The Panchayat Returning Officer Ongshuman Dotto, the Block Development Officer admits receiving the complaint dated 9th July 2023, annexed at page 19 of the writ petition. Stop.
The block development officer has
It has been submitted that, stated that CCTV footages on the day of the poll is not available. The presiding officer and the block development officer both are directed to remain personally present in court.
notice of meeting of August.
Once again, on 30th issued by the prescribed authority and the block development officer. Will ever hear unedited CCTV camera footage of the day of counting. Where is it? Mr. Mahato, where is it? DVD, DVD.
Mentioned over there, Pradeep.
It is mentioned in the report that has been filed. Take his signature with the designation.
Today.
Pandey.
Primary teacher, Kendra Vidyalaya. Kendra Vidyalaya, Behrampur, Madhupur, 742101. Mr. Mahato, you have that document with you, page 2. Yeah, Mr. Ahmed, take it from him.
ও হ্যাঁ, আরে ছবি তুলে নিন তাহলে।